বিজেপির ব্যারাকপুর প্রশাসনিক ভবন অভিযানের আগে কঠোর নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হলো গোটা এলাকা। তৈরি ব্যারিকেড, জল কামান।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে বিজেপির পক্ষ থেকে পুলিশ সুপার কার্যালয় কিংবা নগরপাল কার্যালয় অভিযানের ডাক দেওয়া হলেও ব্যারাকপুরে অবস্থিত মহকুমা শাসকের দপ্তর ঘেরাও অভিযানের ডাক দেওয়া হয়েছে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে। বৃহস্পতিবার বিজেপির সেই কর্মসূচি উপলক্ষে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর মহকুমা শাসক কার্যালয় ঘিরে ফেলা হয়েছে কঠোর নিরাপত্তা বলয়ে। ব্যারিকেড, জলকামান সহ বিশাল পুলিশ বাহিনীর ব্যবস্থা করা হয়েছে ব্যারাকপুর মহকুমা শাসক কার্যালয়ের সামনে। উপস্থিত রয়েছেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল সহ অন্যান্য পুলিশ আধিকারিক এবং র্যাপিড অ্যাকশন ফোর্স।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।